হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে চমৎকার একটি ভর্তির সুন্দর একটি স্কুলের জন্য যে ভর্তির ফরম্যাট বা ভর্তি চলিতেছে এইরকম টাইপের একটি ব্যানারের ডিজাইনের PLP file share করব। তো ফাইলটি সংগ্রহ করতে হলে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে এবং ভিডিওটি শুরু করবার আগে যে কথা না বললেই নয়, আপনি যদি এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন, কারণ এই চ্যানেলে প্রতিনিয়ত ডিজাইন টেক রিলেটেড ভিডিও আসে যা আপনার অনেক কাজে আসবে। তো দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন। আর অবশ্যই পাসওয়ার্ড ভিডিওতে লেখা থাকবে না, আমি মুখে বলে দিব। সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করলে আপনারা 6 সংখ্যার পাসওয়ার্ড পেয়ে যাবেন, সেটি দিয়ে আপনারা ডাউনলোড করে নেবেন। কিভাবে ডাউনলোড করবেন এ বিষয়ে আমার আলাদা আরও একটি ভিডিও আছে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখানে আপনারা ক্লিক করে ওই ভিডিওটি দেখে আসলে বুঝতে পারবেন আসলে কিভাবে ফাইল ডাউনলোড করে কাস্টমাইজ করতে হয়। এর জন্য আমাদের একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে, Pixellab App. অ্যাপের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে সেখান থেকে অ্যাপটি ইনস্টল করে নিতে পারেন। চাইলে প্রিমিয়াম ব্যবহার করতে পারেন, প্রিমিয়াম অ্যাপের লিঙ্কও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে গেলে আপনারা এই অ্যাপের প্রিমিয়াম ভার্সনটি পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা প্রিমিয়াম অ্যাপটি ইনস্টল করবেন। প্রিমিয়াম অ্যাপটি ইনস্টল করলে সেখানে অনেকগুলা কাস্টম ফন্ট পাওয়া যায় এবং ইত্যাদি ইত্যাদি অনেক অপশন বেশি থাকে, যার কারণে এডিটিং জগৎটা আরও একটু ভালোভাবে ডেভেলপ করা যায়। তো এই হচ্ছে আমাদের আজকের এই ফাইল, আপনারা ডাউনলোড করে এখানে ইনপুট করে নেবেন। আমি আলাদা দেখা যাচ্ছি না, এই নিয়ে আমার আলাদা একটি ভিডিও আছে, ওইটা দেখে আপনারা ডাউনলোড করে এখানে ইনপুট করে নেবেন। আজকের ভিডিওর প্রথম দুইটি পাসওয়ার্ড হচ্ছে 1 1, ওকে। পরবর্তী চারটা পাসওয়ার্ড জানতে হলে ভিডিওটি কন্টিনিউ করুন। এখানে আপনারা সবগুলা শেপ এবং টেক্সট এডিটেবল আছে, আপনারা এখান থেকে লেয়ারে টাচ করলে সবগুলা শেপ এবং টেক্সট এডিটেবল পাবেন, আপনারা আপনাদের মতো কাস্টমাইজ করে নেবেন। ইতিমধ্যে Rahin's Review YouTube চ্যানেলে হিউজ পরিমাণ PLP file upload হয়ে গেছে। আপনারা প্রত্যেকটি PLP file একটি একটি করে ডাউনলোড করতে গেলে প্রত্যেকটা ভিডিও দেখা লাগবে এবং পাসওয়ার্ড সংগ্রহ করা লাগবে। আপনারা যদি পাসওয়ার্ডের ঝামেলা ছাড়া এই ফাইলগুলা সংগ্রহ করতে চান, আমি বলতে চাচ্ছি এই চ্যানেলের যদি সাবস্ক্রিপশন কিনে নেন তাহলে আর প্রত্যেকটি ভিডিও আলাদা আলাদা করে দেখা লাগবে না এবং পাসওয়ার্ড সংগ্রহ করা লাগবে না। সাবস্ক্রিপশন কিনে নিলে যতগুলা ফাইল Rahin's Review YouTube চ্যানেলে আপলোড হয়ে গেছে সবগুলো ফাইল তো পাবেনই, পাশাপাশি নতুন যে ফাইল আপলোড করা হবে সামনে সেই ফাইলেরও অ্যাক্সেস চলে যাবে আপনার ড্রাইভে। তো সাবস্ক্রিপশনের বিষয়ে কথা বলতে হলে বা সাবস্ক্রিপশন কিনতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে অ্যাডমিনের ইনবক্স করলে সেই বিষয়ে জানতে পারবেন। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এখানে আপনারা আপনাদের মতো সবগুলা দিয়ে কাস্টমাইজ করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন একটি লোগো দেওয়া আছে, লেয়ারে টাচ করলে এখান থেকে লোগোর অপশন পাবেন, সেখান থেকে এই লোগোটি এখানে আনলক করে আপনারা চাইলে এই লোগোটি ডিলিটও করে দিয়ে আপনারা এখান থেকে আপনাদের প্রতিষ্ঠানের লোগো এখানে বসিয়ে দিতে পারবেন। এবং এখানে বাদবাকি যে অপশনগুলো আছে এগুলো আপনারা যদি এইভাবে ডবল ট্যাপ করেন এডিটের অপশন পাবেন, সেখান থেকে এডিট করে কাস্টমাইজ করে নেবেন। আমি আবার একটি একটি করে দেখাতে যাচ্ছি না, কারণ ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, সেজন্য আমি আর দেখাতে যাচ্ছি না। এখান থেকে এটি ক্লিয়ার প্রিন্ট করার জন্য আপনারা শেয়ার অপশানে টাচ করে এখান থেকে আপনারা কাস্টমটা পরিবর্তন করে অবশ্যই আলট্রা দিবেন। আলট্রা করলে আপনি যেই সাইজে প্রিন্ট করেন না কেন, ছোটো বড় যে কোনো সাইজে জাস্ট আলট্রা করলে আপনাদের ফাইলটা ক্লিয়ার হয়ে আসবে। ততক্ষণে বলে দিই, আজকের ভিডিওর মধ্যখানের দুইটি পাসওয়ার্ড হচ্ছে 1 1। ওকে, পরবর্তী দুইটি পাসওয়ার্ড জানতে হলে ভিডিওটি কন্টিনিউ করুন। আজকের ভিডিওর সর্বশেষ দুইটি পাসওয়ার্ড হচ্ছে 0 0। ওকে, সো এই ছয়টি পাসওয়ার্ড দিয়ে আপনারা ফাইল ডাউনলোড করে নেবেন। ফাইলটি ডাউনলোড করতে, কাস্টমাইজ করতে কোনো প্রকার সমস্যা হলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে এডমিনের ইনবক্স করলে আপনারা সমাধান পেয়ে যাবেন। কথা হবে নতুন কোনো ডিজাইন নিয়ে, নতুন কোনো ফাইল নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই চ্যানেলে প্রতিনিয়ত ডিজাইন টেক রিলেটেড ভিডিও আসে যা আপনার অনেক কাজে আসবে।